নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কিভাবে ইনস্টাগ্রামের রিলস ডাউনলোড করে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে কিভাবে দেবেন সেটি আজকে আপনাদের সামনে বিস্তারিত বলতে চলেছি। বন্ধুরা, অনেক সময় দেখে থাকবেন যে হোয়াটসঅ্যাপে এমন কিছু রিলস থেকে থাকবে যেগুলি আপনাদের পছন্দ হয়ে পড়ে। এর ফলে আপনি সেই সব রিলসগুলি আপনারা ডাউনলোড করে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিতে চান, কিন্তু আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা এখনো পর্যন্ত জানেন না যে কিভাবে ইনস্টাগ্রামের রিলস হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ডাউনলোড করে দিতে হয়, আর তাদের জন্যই আজকের ভিডিওটি। তাই বন্ধুরা, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ইনস্টাগ্রামের রিলস ডাউনলোড করে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দেওয়ার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনে ইনস্টাগ্রাম অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে রিলসে ক্লিক করবেন। রিলসে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখান থেকে আপনাদের পছন্দের রিলসটি বেছে নেবেন। বেছে নেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পরে বন্ধুরা আপনি এখানে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে বন্ধুরা আপনি এখানে ডাউনলোড বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের পছন্দের রিলসটি ডাউনলোড হতে শুরু করবে এবং আপনাদের মোবাইলে ডাউনলোড হয়ে সেভ হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যদি এখান থেকে এইভাবে ইনস্টাগ্রাম রিলস ডাউনলোড করেন তাহলে আপনারা যে রিলসটি ডাউনলোড করেছেন সেই রিলসের উপরে কিন্তু আপনারা লোগো দেখতে পাবেন, অর্থাৎ যে ভিডিওটি ছেড়েছে তার আইডিটি আপনারা দেখতে পারবেন। কিন্তু আপনি যদি আইডি লোগো ছাড়া রিলস ডাউনলোড করতে চান তাহলে আপনারা এখানে শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে কপি লিঙ্ক বলে একটি অপশন দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের পছন্দের রিলসের লিঙ্কটি আপনারা কপি করে ফেলেছেন। কপি করা হয়ে গেলে বন্ধুরা আপনারা কী করবেন, আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে আপনারা এই রিলসটি ডাউনলোড করার জন্য আপনারা আপনাদের ফোনের গুগল ক্রোম অ্যাপসটিতে চলে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে সার্চ বারে লিখবেন Instagram reels saver. Instagram reels saver লিখে সার্চ করবেন। সার্চ করার পরে বন্ধুরা দেখবেন এখানে একাধিক অপশান চলে আসবে। তো আপনারা এখানে প্রথম যে অপশানটি রয়েছে সেই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে যে রিলসের লিঙ্কটি কপি করেছিলেন সেই রিলসের লিঙ্কটি আপনারা এখানে পেস্ট করবেন। তো পেস্ট করার জন্য আপনারা এখানে পেস্টে ক্লিক করবেন। পেস্টে ক্লিক করার পরে বন্ধুরা আপনার পাশে ডাউনলোড বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে বন্ধুরা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে বন্ধুরা দেখবেন আপনি ইনস্টাগ্রাম থেকে যে রিলসের লিঙ্কটি কপি করেছিলেন সেই রিলসটি এখানে চলে এসেছে। এবার ডাউনলোড করার জন্য বন্ধুরা আপনারা এখানে নিচে ডাউনলোড ভিডিও বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনাদের রিলসটি ডাউনলোড হতে শুরু করবে এবং কিছুক্ষণের মধ্যে দেখবেন ডাউনলোড হয়ে আপনাদের ফোনে সেভ হয়ে যাবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে রিলসটি ডাউনলোড হয়ে সেভ হয়েছে কি না। তো দেখানোর জন্য আমি আমার ফোনের ফাইলসে চলে যাচ্ছি। ফাইলসে যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওটি ডাউনলোড করেছিলাম সেই ভিডিওটি এখানে চলে এসেছে এবং আপনাদের প্লে করে দেখিয়ে দিচ্ছি যে আমার এই ভিডিওটিতে কোনো লোগো দেখা যাচ্ছে কি না। তো বন্ধুরা এইভাবে আপনারা ইনস্টাগ্রাম থেকে যে কোনো রিলস লোগো ছাড়া ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করা হয়ে গেলে বন্ধুরা এবার আপনারা এই ডাউনলোড করা ভিডিওটি আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে কীভাবে দেবেন সেটি বলা যাক। হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দেওয়ার জন্য বন্ধুরা আপনারা আপনাদের ফোনের হোয়াটসঅ্যাপ অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে অ্যাড স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা আপনাদের পছন্দের ভিডিওটি বেছে নেবেন। বেছে নেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে দেখবেন যে আপনারা যে ভিডিওটি ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করেছিলেন সেই ভিডিওটি আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে আপলোড করে ফেলেছেন। তো বন্ধুরা এইভাবে আপনারা ইনস্টাগ্রামে যে কোনো ভিডিও ডাউনলোড করে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিতে পারেন।
তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কিভাবে ইনস্টাগ্রামে রিলস ডাউনলোড করে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে কিভাবে দেবেন। তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো এবং আপনাদের যদি উপকারে লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে এখানেই আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।